হ্যালো, আমাদের ক্ষেত্রে এটা হয় যে আমরা এক জায়গায় লগ ইন করেছি, রেজিস্ট্রেশন করেছি, কিন্তু সেখানকার কিছুদিন পর পাসওয়ার্ডটি ভুলে যাই। Go Bangla র ক্ষেত্রেও আপনার এটি হতে পারে, আপনি Go Bangla র জন্য যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেটি আপনি ভুলে যেতে পারেন। এই জন্য আমাদের যে অপশনটি আছে পাসওয়ার্ডটি আবার নতুন করে তৈরি করার, আমরা ফার্স্টে লগ ইনে যাব। সো পাসওয়ার্ড যদি ভুলে যেয়ে থাকেন তখন আপনি পাসওয়ার্ডটি ভুলে গেছেন প্রেস করবেন। করার পর আপনার যে ইমেইল দিয়ে আমাদের Go Bangla য় রেজিস্টার করা আছে, মানে রেজিস্ট্রেশনের সময় যে ইমেইলটা আপনি Go Bangla য় দিয়েছিলেন সেই ইমেইলটি এখানে দিবেন। আমি যদি দিই gobangla.com.bd, আমি আমার ইমেইলটি যেটা দিয়ে লগ ইন করেছিলাম ওটি দিলাম, দিয়ে আমি ওটিপি পাঠান দিলাম। দিলে আমাকে বলল যে আপনার ইমেইলটি ও মেইলে পাঠানো হয়েছে। সো আমি এখন আমার ইমেইলে যাব, যে আমি দেখবো একটা মেইল এসেছে। সো সেই মেইলে হচ্ছে আমার একটা ওটিপি থাকবে। এটা আমি কপি করে নিতে পারি অথবা চাইলে এখানে টাইপ করেও দিতে পারি নিজের মতো করে। সো আমি কপি করেই নিয়ে আসলাম, আপনি চাইলে টাইপ করেও দিতে পারেন। দিয়ে আমি পরবর্তীতে যাব। যাওয়ার পর হচ্ছে আপনার পাসওয়ার্ড তৈরি করুন বলছে, মানে আপনার ওটিপিটি সফল আছে। সো আমি এখন পাসওয়ার্ডটা দিব, আমি নতুন পাসওয়ার্ড যেটা তৈরি করবো আবার সেই পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটি আবার নিশ্চিত করব এবং অবশ্যই রেজিস্ট্রেশনের মতো এখানে 8 ডিজিটের পাসওয়ার্ড আপনাকে দিতে হবে। সো সম্পূর্ণ করুন দিলে আমাকে বলবে আপনার পাসওয়ার্ডটি রিসেট হয়েছে, দয়া করে লগ ইন করুন। আপনি তখন আবার আগের মতো আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন আপনার রেজিস্টার মেইলে। আশা করি আপনার এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে। ধন্যবাদ।